দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি হাসিনা সরকারের ডামি নির্বাচন আয়োজনের কারিগর তৎকালীন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে গত পঁচিশ জুন পুলিশ গ্রেপ্তার করেছে। তাকে বিএনপির দায়েরকৃত মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে। ইতোমধ্যে আদালতে তিনি সাত জানুয়ারির নির্বাচন ডামি ছিল এমনটা স্বীকার করেছেন বলে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এই কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে পাহাড়েই প্রথম প্রতিবাদ হয়েছিল। ইউপিডিএফের নেতৃত্বে পাহাড়ি জনগণ তার আয়োজিত ডামি নির্বাচন বর্জন করেছিল। দুই হাজার তেইশ সালের সাতাশ ডিসেম্বর Khagrachari র পানছড়িতে হাসিনার দালাল কুজেন্দ্র, দীপঙ্কর, বীরবাহাদুর কাজী হাবিবুল আউয়ালের কুশপুত্তলিকা শূকরের মতো বেঁধে নিয়ে কেটে টুকরো টুকরো করে লোগাং নদীতে ভাসিয়ে দিয়েছিল বিক্ষুব্ধ জনতা। বাঘাইছড়ি, দীঘিনালা, মহালছড়িতেও একইভাবে জনতা তাদের কুশপুত্তলিকা শূকরের মতো বেঁধে লাঠিপেটা করে নদীতে ভাসিয়ে দিয়েছিল। কিন্তু পার্বত্য চট্টগ্রাম সহ দেশের জনগণের প্রবল আপত্তি উপেক্ষা করে দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি হাসিনা আউয়াল মিলে একটি ডামি নির্বাচন আয়োজন করে। তবে ইউপিডিএফের নেতৃত্বে পাহাড়ি জনগণ এই নির্বাচন বর্জন করে। ফলে Khagrachari ও Rangamati জেলায় সাতাশটি ভোটকেন্দ্র ছিল ভোটশূন্য, কোনো ভোটার ভোটকেন্দ্রে যায়নি। এছাড়া আরও বহু ভোটকেন্দ্র ছিল যেগুলোতে পাঁচ থেকে দশটির বেশি ভোট পড়েনি। এই ঘটনা ছিল Bangladesh এর ইতিহাসে নজিরবিহীন, দেশের কোথাও এমনটা দেখা যায়নি, যার কারণে দেশের গণমাধ্যমে পাহাড়ের সাতাশটি ভোটকেন্দ্রে শূন্য ভোটের খবরটি ফলাওভাবে প্রকাশিত হয়েছিল। এই সাতাশ ভোটকেন্দ্রে শূন্য ভোটের ঘটনা হাসিনার ডামি নির্বাচনকে আরও বেশি প্রশ্নবিদ্ধ করেছিল। ফলে এই ডামি নির্বাচনের মাধ্যমে হাসিনার পুনরায় ক্ষমতা দখলকে কেন্দ্র করে দেশের জনগণের মধ্যে ক্ষোভ দানা বাঁধে। সর্বশেষ চব্বিশের জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলন পাঁচই আগস্টে গিয়ে হাসিনা সরকারের পতনের মধ্যে দিয়ে এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। এসব ঘটনাবলীর মাধ্যমে এটাই সুস্পষ্টভাবে প্রমাণ হয় যে পাহাড়ি জনগণ ইউপিডিএফের নেতৃত্বে ফ্যাসিস্ট হাসিনা সরকারের অন্যায়, অবিচার, দমন পীড়নের বিরুদ্ধে সবচেয়ে কঠোরভাবে রুখে দাঁড়িয়েছিল। শুধু তাই নয়, জুলাই অভ্যুত্থানেও ইউপিডিএফের নেতৃত্বে পাহাড়ি জনগণ ও ছাত্র যুব নারী সমাজ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। কিন্তু পাহাড়ি জনগণের এই আন্দোলনের অবদানকে অস্বীকার করে অভ্যুত্থান পরবর্তী গঠিত ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারও ফ্যাসিস্ট হাসিনার কায়দায় পাহাড়ে সেনাশাসন ও নিপীড়ন নির্যাতন জারি রেখেছে, পাহাড়ি জনগণের আশা আকাঙ্ক্ষাকে পদদলিত করছে। তবে এটা ঠিক যে অন্তর্বর্তী সরকারের এই নিপীড়নের বিরুদ্ধেও পাহাড়ি জনগণ অব্যাহতভাবে প্রতিবাদ ও প্রতিরোধ সংগঠিত করছে।